একদম ঝরঝরে বাসন্তী পোলাও নিয়ে চলে এসেছি। যারা ঝরঝরে বাসন্তী পোলাও করতে পারো না বা বুঝতে পারো না, ঠিক তাদের জন্যে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই বাসন্তী পোলাও কিন্তু একদম সিম্পল আর ঘরোয়া পদ্ধতিতে তৈরি হবে আজকে। দেখতে থাকো বন্ধুরা। প্রথমেই চালটাকে আমরা ভালো করে ওয়াশ করে নেব। তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেবে বন্ধুরা। আর যারা বুঝতে পারো না যে বাসন্তী পোলাও ঝরঝরে হয় না, কেন হয় না, তারা কিন্তু এইভাবে রেসিপিটা ট্রাই করলে তাদেরও একদম ঝরঝরে বাসন্তী পোলাও রেডি হয়ে যাবে। চলো ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা, যেহেতু এটা বাসমতি চাল ছিল সেই জন্য। তো আধা ঘন্টা পর জল থেকে ছেঁকে নিয়েছি, এবার শুকোতে দিয়ে দিয়েছি চালটা। আর এখানে নিয়েছি চিনি, নিয়েছি কাজু কিশমিশ। চিনিটা তোমাদের পরিমাপ মতো নেবে বন্ধুরা। আর এখানে গরম মশলা নিয়েছি কিছুটা পরিমাণে, আর নিয়েছি এখানে আদা, আদাটা বেটে নিয়েছি। আর এখানটায় নিয়েছি আমি তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা। চলো চিনিটাকে কিন্তু পাউডার বানিয়ে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে চিনিটাকে একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে তৈরি হয়ে গেছে আমাদের পাউডার। চালটা বেশ ঝরঝরে হয়ে আসলে ওর মধ্যে আদা বাটা, হলুদ আর ঘি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে চালটাকে কিন্তু মাখিয়ে নেব ঘি, আদা বাটা আর হলুদের সাথে মাখিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব। চলো খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এইভাবে করো বন্ধুরা, একদম সহজ হবে, সত্যি খুবই ঝরঝরে হয় এইভাবে রান্না করলে। চলো কিছুক্ষণের জন্য রেখে দিই। আর এদিকে কড়া বসিয়ে দিই। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা বেশ ভালো রকম করে গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়েছি, কারণ ঘি খুবই তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো ঘিটা গলে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা আগে ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। তোমরা চাইলে কিন্তু এখানে রিফাইন তেলও ইউজ করতে পারো, আর ঘি দিয়ে করাটাই সবথেকে বেটার হবে আমার যেটা মনে হয়। তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাজু কিশমিশটাকে তুলে নিয়েছি। আবার এর মধ্যে কিন্তু ঘি অ্যাড করে দিয়েছি আমি। এক চামচের একটু কম পরিমাণে ঘি আবারও অ্যাড করে দিলাম। ঘিটা গলে গেলে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, আর ওই গরম মশলা নিয়েছিলাম, গোটা গরম মশলা, সেগুলো দিয়ে দিচ্ছি। ওই দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, আরও দু রকমের ছিল, সেগুলো একটু ভালো করে ভেজে নিলাম, একটা সুন্দর স্মেল আসলো। তারপর ওই যে মাখিয়ে রেখেছিলাম চালটা, এবার চালটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। চালটা বেশ ভালো করে ঝরিয়ে দিয়ে দিলাম। এবার চালটাকে কিন্তু কিছুক্ষণের জন্য ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কিছুক্ষণের জন্য ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর কিন্তু এই চালের মধ্যে আমরা দিয়ে দেব জল। জলটা দেওয়ার ব্যাপারটা অনেকটাই সোজা বন্ধুরা, তোমরা যারা বুঝতে পারো না তাদের জন্য বলছি। যারা তোমরা বাটিতে করে চাল দিচ্ছ সেই বাটির পরিমাপে দিয়ে দেবে তার চালের দ্বিগুণ জল দেবে। আর যারা বাটিতে করে বুঝতে পারবে না তারা ঠিক আমার মতন এইভাবে আঙুল ডুবিয়ে দেখে নেবে যে চালের ডবল জল আছে কি না। ব্যাস, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এবার রান্নাটা করে নেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর কিন্তু ঢাকা খুলে নিয়েছি। যেহেতু চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো বেশি সময় লাগবে না এখানটায় চালটা সেদ্ধ করতে, সেই জন্য ঢাকা খুলে নিয়েছি। এবার দেখে নেব চালটা সেদ্ধ হয়েছে কি না। চালটা বেশ প্রায় সেদ্ধই হয়ে এসেছে, আর কিছুক্ষণ হলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ আর ওই পাউডার করে রাখা চিনি। চিনির পরিমাপটা তোমরা নিজেদের মতন দিয়ে নেবে বন্ধুরা, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, সেই জন্য আমি এখন চিনিটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো। এবার জাস্ট দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর ঢাকা খুলে নিলেই কিন্তু একদম রেডি আমাদের ঝরঝরে বাসন্তী পোলাও। এখন যেহেতু একটু মনে হচ্ছে ঝরঝরে হয়নি, কিন্তু ঠান্ডা হলে বেশ ঝরঝরে হয়ে যাবে। আর এইভাবে কিন্তু বেশ সহজেই ঝরঝরে বাসন্তী পোলাও তোমরা তৈরি করে নিতে পারবে। এর সাথে পনির বা আলুর দম, নিরামিষ আলুর দম যাই করো না কেন সেটাই জমে যাবে। নিরামিষের দিনে তো বেশি ভালো লাগে আমাদের পোলাও। তো একদম রেডি কিন্তু আমার ঝরঝরে পোলাও। একটু পর ঠান্ডা হলেই বুঝতে পারবে তোমরা কতটা ঝরঝরে হয়েছে। সত্যি বন্ধুরা অনেকটাই ঝরঝরে হয়েছে, একদম সিঙ্গেল সিঙ্গেল হয়ে আছে চালগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের রেসিপিটা এইটুকুই বন্ধুরা, আজকের রেসিপিটা আর বড় করলাম না। অন্য কোনো দিন এই বাসন্তী পোলাওয়ের সাথে কোনটা সবথেকে বেশি ভালো লাগবে সেটা তোমাদের সামনে নিয়ে আসবো। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা আমার কাছ থেকে আর কোন রেসিপি দেখতে চাও, তোমাদের সেই অনুযায়ী কিন্তু আমি রেসিপি নিয়ে আসতে পারি। তোমরা আমাকে একটু বলে দিবে যে তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও, সেটা কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি সবার জন্য। দেখো বন্ধুরা, তোমাদের একটু তুলে দেখাচ্ছি, সত্যি অনেকটা ঝরঝরে হয়েছিল। চামচে করে দেখিয়েছি সেজন্য অতটা বোঝা যাচ্ছিলো না, কিন্তু হাত দিয়ে দেখালে কিন্তু তোমরা ঠিকই বুঝতে পারতে যে কতটা ঝরঝরে হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টে জানাবে অবশ্যই যে কেমন হয়েছিল বাসন্তী পোলাও। আমি সেই অপেক্ষায় রই। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে বন্ধুরা কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা বন্ধুরা। Okay, bye, tata.